মমতা বন্দ্যোপাধ্যায়ের বি টিম humayun kabir, এবং এই হুমায়ুন কবিরকে মমতা বন্দ্যোপাধ্যায় পরিচালনা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্টেপনি, হিজাব টানিনি, ঘোমটা বাঁধিনি, আর সারাদিন রোজা না রেখে হান্ডে পিণ্ডে খেয়ে যার মুখ দিয়ে পচা এস্টের গন্ধ বেরোচ্ছে, সে নির্জলা উপাসনা করে ইফতার পার্টিতে চলে যাচ্ছে মুসলমানদের পাশে। তার পাশে ভাইকে বসিয়ে রেখেছে ফিরহাদ হাকিম ববিকে। কটা মাদ্রাসা হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় সাচার কমিটির রিপোর্ট কেন বাস্তবায়ন হয়নি? ওয়াকাফ সম্পত্তি যে সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতারা লুট করে খাচ্ছে, দখল করে রেখেছে, সেই সম্পত্তি কবে উদ্ধার হবে মমতা বন্দ্যোপাধ্যায়?
এই যে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ হলো, তার বিরোধিতায় তিনি একেবারে ফেব্রুয়ারিতে 1 লক্ষ কণ্ঠে কোরআন পাঠ করবেন।
করুক না, কোরআন পাঠে আপত্তি কি? আমরা যেমন গীতার অনুষ্ঠানে গেছি, উনি যদি এই লক্ষ্যকণ্ঠে কোরআন পাঠের অনুষ্ঠান করেন আমরা যাব। কোরআন তেলাওয়াত শুনতে তো আমাদের অসুবিধে নেই। হ্যাঁ, বিরোধিতা একটা জায়গায়, আপনি মন্দির করুন 10টা, আমার আপত্তি নেই। মসজিদ প্রয়োজনের স্বার্থে 20টা করুন, তাতে আমার আপত্তি নেই। আপত্তি কিন্তু একটা জায়গায়, আপত্তিটা হচ্ছে যে বাবরের নামে, এই মোগলের নামে, এই লুটেরার নামে যারা আমার ভারতকে দখল করতে এসেছিল, যারা আমার ভারতকে কিছু দিতে আসেনি, ভারতকে লুট করতে এসেছিল, লুণ্ঠন করতে এসেছিল, বলৎকারী শাসন ছিল, লুটেরার শাসন ছিল বাবরের আমল। বাবর তো আমার ভারতকে ভালোবাসেনি। বাবর বলেনি যে এই মাতৃভূমি আমার ভূমি, এই দেশের ভূমি আমার মা, এই হিন্দুস্থান আমার। বাবর বলেনি। বাবর আমার দেশ থেকে সমস্ত সব কিছু লুট করে নিয়ে গেছে। যদি বাবর মৃত্যুর পরে চাইতেন যে আমার কবর এই দেশের মাটিতে হবে, আমি এই দেশকে ভালোবেসে এখানে শাসন করছি, তাহলে বাবরের কবরটা এই দেশের দিল্লির মাটিতে হতো। তার কবর কিন্তু এখানে নেই। জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের কবর আফগানিস্তানের কাবুলে। সে কখনোই ভারতকে ভালোবাসেনি। আমরা মসজিদের, আমরা
আপনারাই তো এই যে হুমায়ুন কবির যে মসজিদ করছে, হুমায়ুন কবিরের মসজিদে তো আপনারাই ইন্ধন যোগাচ্ছেন এমনটাই বলছে তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেস, আমরা কেন ইন্ধন জোগাতে যাব? দেখুন, আমরা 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 তো
এবং 22 তারিখ যে দল আসছে, 22 তারিখ যে নতুন দল আসছে, সেটা নাকি বিজেপির বিটি।
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো হিজাব টানিনি, ঘোমটা বাঁধিনি, আর সারাদিন রোজা না রেখে হান্ডে পিণ্ডে খেয়ে যার মুখ দিয়ে পচা এস্টের গন্ধ বেরোচ্ছে, সে নির্জলা উপাসনা করে ইফতার পার্টিতে চলে যাচ্ছে মুসলমানদের পাশে। তার পাশে ভাইকে বসিয়ে রেখেছে ফিরহাদ হাকিম ববিকে। মুসলমানদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছে এই পরিসংখ্যানটা দিতে বলুন তো। কটা মাদ্রাসা হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় সাচার কমিটির রিপোর্ট কেন বাস্তবায়ন হয়নি? ওয়াকাফ সম্পত্তি যে সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতারা লুট করে খাচ্ছে, দখল করে রেখেছে, সেই সম্পত্তি কবে উদ্ধার হবে মমতা বন্দ্যোপাধ্যায়? মমতা বন্দ্যোপাধ্যায়,
যে বিল আপনারা এনেছেন সেই বিল তো তৃণমূল কংগ্রেস মেনে নিয়েছে, মেনে নিয়েছে তো বিল।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই তো সেই তো নথ খসালি কেন এত লোক হাসালি? মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদেরকে তেজপাতা মনে করেন, আর মুসলমানরা মমতা ব্যানার্জির কাছে ভোটার হিসেবে থাকবেন। mamata banerjee মুসলমানদের সামগ্রিক উন্নয়ন তিনি করতে পারেননি। শুধু মমতা ব্যানার্জির গিভ অ্যান্ড টেক্স পলিসি, শুধুমাত্র মুসলমানদের ভোট চাই, আর কিছু চাই না।
আচ্ছা, আপনারাই নাকি হুমায়ুন কবির যে 22 তারিখে যে দল আনছে সেই দলের ফান্ডিং নাকি আপনারা করছেন, বি টিম তৈরি করছেন?
আমরা হুমায়ুন কবিরের সাথে কোনোভাবেই যুক্ত নয়। হুমায়ুন কবির এখনও তৃণমূল কংগ্রেসের বিধায়ক, সাসপেন্ড করেছে তাকে দল, তাকে তো দল বহিষ্কার করেনি আজীবনের জন্য।
19 তারিখে তিনিই বলেছেন দল ছাড়ছেন।
আসলে মমতা কালকের আবার অন্য স্টেটমেন্ট দেখেছি, তিনি বলছেন আমি ভরতপুরের মানুষের স্বার্থে আমি দল ছাড়তে পারবো না। আসলে হুমায়ুন কবির দিয়ে কিছু হবে না। বাংলায় যদি পরিবর্তন করতে হয়, বাংলায় যদি নতুন সকাল, নতুন সন্ধিক্ষণ যদি বাংলায় আনতে হয়, একমাত্র ভারতীয় জনতা পার্টি পারে, যার মূল স্লোগান সবকা সাথ সবকা বিকাশ আর সবকা বিশ্বাস। নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই স্বৈরাচারী অত্যাচারী ফ্যাসিস্ট সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ উৎখাত করবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর এই তোষণ তুষ্টিকরণ করে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম ভোট যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে দূরে চলে যাচ্ছে, তার ভাই ববি হাকিমকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আর এক ভাই এই হুমায়ুন কবিরকে দিয়ে মালদা মুর্শিদাবাদ পেতে চাইছেন। এ স্বপ্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের অধরা থাকবে। বাংলার মুসলমান অনেক সচেতন, 34 বছরের সিপিএম এদের ফুটবলের মতো ব্যবহার করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় একটু আধুনিক হয়েছে, এই আধুনিকতার ছোঁয়া আর মমতা ব্যানার্জির মুসলমানরা লাগাতে চাইছে না।
আচ্ছা, এখানেই আরো একটি প্রশ্ন করব যে একেবারে যেই বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি হয়েছিল অযোধ্যায়, যেই বাবরি মসজিদ নিয়ে এত একটা গোলযোগ 2018 সালে যখন প্রথম এই বাবরি মসজিদের রায় এলো, তারপর থেকে কিন্তু বিজেপি একটা বলা যেতে পারে স্ট্রং পয়েন্ট পেলো রাম মন্দিরের জন্য। সেখানে দাঁড়িয়ে আমরা দেখছি মুর্শিদাবাদে আবারও বাবরি মসজিদ তৈরি হচ্ছে, হুমায়ুন কবির তৈরি করছে, আর তাকেই এবার সাপোর্ট করছে BJP।
Note to point, Babri Masjid বা এই রাম মন্দির দীর্ঘদিন ধরে এর কেস মামলা সুপ্রিম কোর্টে চলেছে। এটা সুপ্রিম কোর্টের আদেশে, সুপ্রিম কোর্টের নির্দেশের উপরে সব কিছু হয়েছে।
ঠিক আছে, বলেছে যে যে জায়গায় রাম মন্দির রামলালা আছে সেখানে রাম মন্দির হবে, আবার তার উল্টো দিকে সরযূ নদীর তীরে সেখানে মসজিদ কেন্দ্রিক মসজিদ হবে, বিশ্ববিদ্যালয় হবে। এটা মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ। সুপ্রিম কোর্ট বলেনি যে মসজিদ হবে না বা মন্দির হবে না, সুপ্রিম কোর্ট আদেশ দিয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় তোষণ তুষ্টিকরণের রাজনীতি করে তার ভাইকে দিয়ে দেখছেন পশ্চিমবাংলার মুসলমানরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চলে গেছে, এই ড্যামেজ কন্ট্রোল করার জন্য হুমায়ুনকে নামিয়েছে।
এই যে 22 তারিখে যে দল আসছে সেই দল কি তৃণমূলের বি টিম নাকি কোথাও গিয়ে?
একদম তৃণমূলের বি টিম, মমতা বন্দ্যোপাধ্যায়ের বি টিম humayun kabir, এবং এই হুমায়ুন কবিরকে মমতা বন্দ্যোপাধ্যায় পরিচালনা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্টেপনি দেখবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ির চাকা যদি পাঞ্চার হয়ে যায় তার মেরামতি করার জন্য একটা স্টেপনি থাকে, একটা সহায়তার জন্য একটা ভায়া থাকে।
কিন্তু বলা
মমতা বন্দ্যোপাধ্যায়ের ভায়া স্টেপনির নাম হচ্ছেন হুমায়ুন কবির। বাংলার মানুষ এটা বুঝে গেছে। বাংলার মানুষ সম্প্রীতির মানুষ, বাংলার মানুষ সৌহার্দ্যের মানুষ, বাংলার মানুষ ভ্রাতৃত্ববোধের মানুষ। বাংলার কৃষ্টি কালচার সংস্কৃতি, রবীন্দ্রনাথের সংস্কৃতি, জীবনানন্দ দাশের সংস্কৃতি, মা সারদা দেবীর সংস্কৃতি, ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের সংস্কৃতি, কাজী নজরুল ইসলামের সংস্কৃতি, স্বামী বিবেকানন্দের সংস্কৃতি, এই সংস্কৃতিকে ভাঙতে পারবে না।
তৃণমূলের একাধিক নেতৃত্ব তো একই কথা বলছে যে একেবারে 2018 সালে আমরা যে ছবি দেখেছিলাম যে হুমায়ুন কবির বিজেপিতে যোগদান করেছিলেন, সেই ছবি আবার দেখতে চলেছি 22 তারিখ।
হুমায়ুন কবির তো তৃণমূল কংগ্রেসের এখনো ভাই এমএলএ আছে, এমএলএ আছে।
বলছেন 22 তারিখ দল।
তিনি সদর্ভে ঘোষণা করেছিলেন আমি বাবরি মসজিদ করব, আমি তৃণমূল থেকে পদত্যাগ করব। আবার কালকে দেখলাম উল্টো বয়ান। আসলে পশ্চিমবাংলার সহজ সরল মুসলমানদেরকে কোথাও না কোথাও মমতা বন্দ্যোপাধ্যায় যেমন টুপি পরিয়েছিলেন, আবার আর একটা ভাইকে পাঠিয়েছেন টুপি পরানোর জন্য। হুমায়ুন কবির এবং মমতা বন্দ্যোপাধ্যায় একে অপরের পরিপূরক। এরা মুসলমান সমাজকে গোমরা করার জন্য, টুপি পরানোর জন্য, 2026-এর নির্বাচনী বৈতরণী পার হবার জন্য একটা কৌশল মাত্র। এতে অবাক হবার কিছু নেই। ভারতীয় জনতা পার্টি তৈরি আছে। ভারতীয় জনতা পার্টিতে আমার মতো রাষ্ট্রবাদী মুসলমান সংখ্যালঘু অনেক ভাই আছেন, তারা নিষ্ঠার সাথে রাজনৈতিক দল করেন আমার সনাতনী ভাইদের সাথে। ভারতীয় জনতা পার্টি কোনো সংখ্যাতত্ত্বের উপরে ভিত্তি করে কোনো জাতি নির্ণয়ের ক্ষেত্রে নয়। ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের 140 কোটি মানুষের একটি বৃহৎ রাজনৈতিক দল, গোটা বিশ্বের কাছে দৃষ্টান্ত স্থাপন করেছে।
ধন্যবাদ দাদা।